এই যে আপনার অনেক সব আছে।
হুম
ঠিক
এই মামু কালিজিরা দেশ কে রে? কালিজিরার মধ্যে বালু
কিসের খাবার?
আমি খাই, আমি জানি না।
কালিজিরা খেলে শক্তি বাড়বে।
আমি দিন দাদা করি আদৌ
শক্তি যতই পারুক, এমসির মধ্যে শক্তি কারণে যে ঘুষি ঘুষে বক্সিং নাক বরাবর ঘুষি ভালো না কেন একটা।
সামিল ভাই একটা ইয়ে আইনা দিই ওষুধ, হুম, পঁচিশশো টাকা নিই ডিব্বা। ডাক্তারি পরামর্শ দেয়া ওই দেখো যে ফেসবুকে দেখায় না জয়নাল আবদিন,
অর্থনীতি তো অনেক দেখায় মেলা তো
না না মেলা না, ওর লাগে ডাইরেক্ট মানে ভিডিও কলে কথা বললে পরে আমি মাহবুবরে দিলাম একটা না, ওই রংপুরা মাহবুব।
আমি যেটা বলছি ওরা কোক ডাক্তার এনে চিকিৎসা দিয়ে যাবো, সাড়ে আট হাজার টাকা খরচ যাবো, লাইফ গ্যারান্টি।
হুম,
এখানে চিকিৎসা দিয়ে যাবো, সাড়ে আট হাজার টাকা খরচ হয়ে যাবে। টাকাটা একবারে নিবো না, চিকিৎসা করবো আর নিবো, ওষুধ দিব আর নিবো,
অসুখটা মানে অসুখ নাকি, অসুখ হইলে তো অন্য ঠিক, আর যদি অসুখ না হয়, না অসুখ কোনটা মনে করেন একটা জিনিস আছে কি, আমি ওই তো ওর লগে লাইভে কথা বললাম, ওইটা ওর ওর বিষয়টা হলো টাইম কম, জিনিস মিনিস সব ঠিক আছে, শুধু টাইম কম যায়।
ওটাই ওষুধ।
আমি কখন হয় বৃদ্ধ থাকে না, বৃদ্ধ বৃদ্ধ অঞ্চল পানি পানি
হ্যাঁ, পানি প্রসাবের মতো বেড়াই যায়,
পানি তারপরে ইয়ে শক্ত শক্ত কম শক্ত নরম লুজ
বীর্য পাতলা হলে লুজ থাকবো না।
আর আমি শুনছি সব বিস্তারিত, সাড়ে আট হাজার টাকা খরচ হবে, লাইফ গ্যারান্টি।
বৃদ্ধি পাতা লুজ হয় সবগুলো ইয়ে হয়।
আচ্ছা আচ্ছা আমি আমি বলি আমি আমি বলি আপনার আমি বলি সাড়ে আট হাজার মাত হাজার কোনো কথা নাই গা।
এখানে আসবে ডাক্তার।
আপনি হাজার দুই টাকা লইয়া যাইবেন, হাজার দুই টাকা লইয়া যাবেন, আমি ঠিকানা দিব, ওই ঠিকানা ওইখানে যায়া ওই ডাক্তারে দেখায়া ডাক্তারের সাথে কথা বলবেন। ও আপনার
আমার যেটা সমস্যা আমার আমার যখন আমার তুমি তো ভাঙে খাওয়া নেবে
হুম
আমার যে যে কারণে যে কি সমস্যা সেটা সরাসরি ভাঙে খাওয়া নেবে তাই তো
এখানে আসা লাগবে না, বড় ডাক্তার বুঝছেন। শোনেন, জামগড়া চৌরাস্তা আছে না, চৌরা চৌরাস্তায় কোন
আমি দেখতে।
দেখেন না, বড় বড় ফার্মেসিতে দেখি তো রাস্তা।
চৌরাস্তায় গেছেন?
হ্যাঁ,
চৌরাস্তায় গেলে মনে করেন বাইপাইল যাইমু, গেলে হাতের ডাইন পাশে দোতলায় দেখছেন,
আমার শরীর ভালো হবে।
ওইখানে খাম্বানা আছে না, পরে ভিতরে যে মাছ বাজারে ঢুকে এর উপরে দোতলায়, এই দোতলায় যাবেন, ওইখানে যে ডাক্তার আছে
হ্যাঁ, হুম।
ওর কাছে গেলে ও ট্রিটমেন্ট দিব আপনার এক সপ্তাহ, এক সপ্তাহ টাইম দিয়ে দেবো। ভালো আছেন ভাই? কি মাছ আছেন বুঝছেন সামিউল ভাই? এটা ট্রিটমেন্ট না করালে আমরা অবস্থা খারাপ। আপনি ওই ওইখানে যাই
ধরো আমার সমস্যা কি, মাসের মধ্যে পনেরো দিন খবর দিতে হয়, আর বেশ এখনো মাঝে মাঝে হয়। আর আমি নিজে নিজে নষ্ট করছি, আমি একদিন পর পর হাত দিয়ে হচ্ছে, একদিন পর পর বাংলা ভাষা, একদিন পর পর, একদিন পর পর। এই জন্য রোগগুলো আছে না, এই মাঝে
যান গা, যান
সমস্যা হয়েছে, এই জন্য দলিল দলিলটা হয়ে গেছে।
ওখানে গেলে মনে করেন প্রথম অবস্থা তো ট্রিটমেন্ট ট্রিটমেন্ট যা দিব দুই হাজার টাকার মধ্যে দিব, অর্ডারে অভাব দেওয়া লাগবে। কিন্তু আমি আপনার রুগী আইনা দিব হ্যান ত্যান বুং বাং কথা যে কাজ কাম করি না, চাকরি বাকরি নাই, মেলা দিন ধরে ঘুরি।
এটা নরসিংপুর বাংলাদেশ কত চল্লিশ টাকা, আমি নরসিংপুর ধরেছিলাম, বাংলা বানিয়ে চল্লিশ টাকা। মানে এই মাত্র এলাম বিশ টাকা।
কাকার একটা চা একটা ব্যঞ্জন দেন রাজু ভাই।
যাই হোক এটা আর তাহলে খেলাম বসেন।
কাকা
প্রস্তাব করলে মানে কোন কোন প্রস্তাব
ওটার মধ্যে ক্ষতি আছে ভাই। আমি যেটা করছি টাকা বেশি দেখে নিচ্ছে, কোনো ক্ষতি নেই।
প্রস্তাব করলে একটা কোন কোন প্রস্তাব করলে যাওয়া লাগে। আর প্রস্তাব ওই যে প্রস্তাব করবি না, তার অর্ধেক অর্ধেক ভাগ বাড়ায় মন্দির রাস্তা ছোট মন্দির প্রস্তাবটা করে তার অর্ধেক অর্ধেক সিস্টেমে বাড়ায়।
রগ মাইরা গেলে গা আর খারাইব না আপনার না কবিরাজ না,
এটা হলো কবিরাজি ওষুধ, বুঝছেন? আমারটা শোনেন, উনি আসে আপনার সাথে ট্রিটমেন্ট দিব, কিন্তু বউ থাকা লাগবে সাথে, বউ ছাড়া চিকিৎসা দিত না, বউ সাথে থাকা লাগবে।
আমি ট্রিটমেন্ট করাইছি চার পাঁচ জনের।
এই
আপনি করাচ্ছেন, আমরা ধতভঙ্গগুলো ভালো করেন, চার পাঁচজন নয়।
আরে ওরে না, এটাও ভালো হইব কিন্তু অত খরচ লাগবে না। হ্যাঁ
এই এই আঙুলটা আছে না, এই এদের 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 করবি, এদের এদের বন্ধ মানে লুজ দিয়ে
আমি আস্তে আস্তে পেটে ঢুকে যাবো। আমি কি করবো না, আপনি এখন আজকে হাজার দুয়েকটা ম্যানেজ করে লইয়া যান, গেলে সামনে বাই বাইরে আপনি যাইবেন, বলবেন ওরা তো ডিমান্ড বেশি চাইবে, করবেন যে আপনার কাছে পাঠাইছে আমার ঘরে বাংলা বাজার থেকে, কে পাঠাইছে? এক লোক পাঠাইছে বাংলা বাজার থেকে, আমার নাম কত, এক লোক পাঠাইছে বাংলা বাজার থেকে আপনার কাছে, এটা দ্রুত সে আরো পাঁচ ছয় জনের ট্রিটমেন্ট করে নিচ্ছে আপনার কাছ থেকে, কারণ আমারও পাঠাইছে আপনার কাছ থেকে, আমরা ভালো ট্রিটমেন্ট জন্য আর কি আইছি করাবাবে, টাকা পয়সায় পাঁচের উপরে উঠবেন না।
ট্রিটমেন্ট গ্যারান্টি দিয়ে দিবে। আমি কয়দিন করালাম তো বললো তো ভালো সম্ভব নাই, ট্রিটমেন্ট করাইছি ডাক্তার ওইখানে। ও বিশ পঁচিশ বছর ধরে ওই জায়গায় দোকানটা, ওই ডাক্তার নিজেরই। যাইবেন, ও দেখবো ট্রিটমেন্ট। আর যদি ওই জয়নাল হাজারিতে ট্রিটমেন্ট, জয়নাল জয়নাল আবদিনের ট্রিটমেন্ট নিতে চান,
আবার যা ওইটা লোকের ওই জন্য ভাইরা তার কথা যে কদিন খাবেন এই কদিন ভালো।
কোনটা
কোনো ওইভাবে ওষুধ দেয় কেউ কেউ, এই কদিন ওষুধ রানিং রানিং খাবেন এই কদিন ভালো।
না,
ওখানে ভালো রানিং যে কদিন খাবেন অনলাইন আপনার রানিং যে কদিন খাবেন ওই কদিন ভালো।
ওই যে অনলাইনে যে ওষুধ দেয় না, ওর দ্বারা যাইবেন আপনি, ও গেলে ট্রিটমেন্ট,
আমি যেটা করছি ওটা ওষুধ খাবে লাইফ গ্যারান্টি মর আগ পর্যন্ত। আপনি আপনারটা করতেছেন, আমি আমারটা করছি। আমার বাড়ির সাথে যে বাড়ি,
আর ওইটাও ট্রিটমেন্ট ভালো।
হাজার হাজার লোক চিকিৎসা করেছি, আজ এখানে মানুষ খাড়াই না, আমি Momin শ শ লোক খাড়াইছি। তাহলে তার মধ্যে ত্রুটি বিত্রুটি আমি নিজে হলে চিকিৎসা করাচ্ছি গ্যারান্টি দিয়ে।
কেন ও এই পর্যন্ত যাইতো না, ওই আট হাজার টাকা খরচও করতো না, ট্রিটমেন্টও নিত না।
না তুমি আট হাজার টাকা দেখবেন এসছেন, ও যে হারানি পলানি মানুষ না, হারারও পান নাই পলারও পাবার নাই।
এই এই
না জাম করে যাও।
ওই চেনা জানা মানুষ ওই চিকিৎসা করিয়ে থাকে, ওই সারা দেশে চিকিৎসা করিয়ে থাকে।
আরে আপনি আপনি জাম করে যান, ওই ডাক্তারের কথাবার্তা শুনলে বা ইয়ে দেখলে, আমি আর ট্রিটমেন্ট করাইছি তো, তখন তো আপনি বুঝবেন। আপনি গেলেই তো টাকা দেওয়ান লাগবো না।
টাকা তো ওখানেও একবারও নিবেন নয় না। যান আপনারা যদি করাবেন, আমি যেটা কইলাম শুনলাম কইলাম যে আমার কাছে যেটা আছে খারাপ নয়, চিকিৎসা ভালো, জানেন না? কিন্তু টাকা লাগবো আট হাজার সাড়ে আট হাজার টাকা লাগবে।
ডাক্তার হারবাল ডাক্তার।
ও চিকিৎসা আপনি ঠিক না হওয়া পর্যন্ত উনি তোমার পাস ছাড়বে না।
আচ্ছা ও দেখে কি কয় শুনেন,
কিন্তু সমস্যা হলো কি, উনি কয়ে দিচ্ছে যতদিন ওষুধ খাবে তোমার পরিবার সাথে থাকা লাগে।
কারণ লোক থাকা
কারণ এলে অনেক ঘটনা ঘটছে, অনেক ঘটনা ঘটছে, পরিবার সাথে নেই, হয়তো ফস করে গরম সামলার পায় না, অনেক দুর্ঘটনা ঘটে যায়, সাথে থাকা লাগে। যত সাথে থাকবে তত দূরত্ব চিকিৎসা জ্বালাইস। আজকে টাকা দেখ, ডাক্তার ফোন দেবো, কালকে বাড়িতে রওনা দিব, উনি এখানে আসবে, আসে ওনাকে দেখবে, ওনাকে বুঝবে, তারপরে ট্রিটমেন্ট দিবে।
এই সমস্যাটা কতদিন ধরে?
মেলা মেলা দিন থেকে।
আমার বিয়ে কবে তো অতটা বুঝি, বিয়ে বিয়ে করা
বিয়ার পরে থেকে এরকম সমস্যা?
বিয়ে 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 করা
বিয়ার পরে থেকেই,
আগে তো আসলে হয়তো সে তো আমি আগে তো জানি না, কেমন জানি আগে তো করে লিখে বুঝি।
মানে বিয়ার পরে থেকেই তো ফোলা বড় হয়েছে, ফোলা বিয়া দিচ্ছেন কেমন?
হ্যাঁ।
হ্যাঁ, এটা সমস্যা কি, এটা সমস্যা হলে সেটি বাচ্চা হয় না, এটা বাচ্চা বাচ্চা হয়। এটা সমস্যা কি বাচ্চা দুই এক বছর বুক করার মানে মেয়ে মাসে কি আউট হয়, মেয়ে মাসে কি আউট হয়, তার হইতে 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 তার এখন আমার লাগে পাঁচ মিনিট, তার লাগে দুই মিনিট, পাঁচ সেকেন্ড হয়ে গেছে।
বউয়ের
এখন যদি বই আমার দুই মিনিট তিন মিনিট আউট হয়, বই বই দেড় মিনিট আউট হয়, বইয়েরই সমস্যা হয়।
কে
না, এটার সাথে অ্যাডজাস্ট করে হয়ে গেছে, এটাই নিয়ম, অ্যাডজাস্ট হবে, এটাই নিয়ম।
তারও তারও সাদা সারা হইতে হইতে সাদা সারা হইতে হইতে তারও সেট একবারে জিরো আসে।
নাই।
আর এমনি সহ্য করে পায় না, আমি তিন মিনিট থেকে তিন মিনিট সহ্য করে পাই না, এমনিতে সমস্যা, তার মধ্যে যেখানে আসে সেখানে পায় না, তারও সমস্যা হয় না। শুধু যতদিন যতদিন আসবেন সেই কয় না আমার জিনিস আউট হয়, এই এটি যখন ইয়ে কমে যায় দেখে নিয়ে বলতে
হুম।
আমি
যে কোনো অসুখই হোক, রোগ আছে, তার চিকিৎসা আছে, সমাধান আছে। চিকিৎসা করা নাকি জায়গা দিয়ে, ঠিক আছে। অনেকজনে অনেক কথা কবে, অনেক ডাক্তার দেখাবে, কিন্তু তোমার চিকিৎসা মূল মূল।
হ্যাঁ, কোনো ডাক্তার বলে আমি পানি কোনো ডাক্তার দিবে না, আমি ওষুধ দিয়ে পানি ছবি দিয়ে দিবি বলো।
হ্যাঁ না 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 ভালো হবে, আপনি ওষুধ খান,
হ্যাঁ আছে, প্রত্যেকটাতে আছে।
ঠিক আছে। কিন্তু মূলত সমস্যা হলো কি, তোমার যেখানে গেলে মূল কাজ হবে সেখানে যাও। আমি এরকম এই ছাড়াছাড়ি বহু ছাড়ছি, ছাড়াছাড়ি সংসার কত কি হয়েছে প্রকাশ করেছে লেঙ্কা, ওই চিকিৎসা করিয়া যে মনে করো সংসার করি খাবার আছে, সমস্যা হতেই পারে, সে পুরুষ হোক মহিলা হোক, সমস্যা হতে পারে, স্বাভাবিক।
তো আমি ওদের নিয়ে
আমরা দেখছি, আমার বইয়ের লাইফে অনেক মানুষই দেখছি, কারণ পুরুষ যত পুরুষত্ব দেখ, শরীরে দ্রাবল থাকে, দেখবো কিছুক্ষণের ভিতরেই শেষ, ঠিক আছে, কিছুক্ষণের ভিতরেই শেষ।
আবার আরো
আর এমন পুরুষ আছে পনেরো মিনিট বিশ মিনিট আধা ঘন্টা ওভারটাইম করে যাবে, ঘাম ছড়িয়ে যাবে, তারপরও কাম হবা নিচ্ছে না, বাধ্যকতা নামি যায়, এমন কামও হয় না।
ওদের সময় ওদের সময়।
এক সময় এক মুহূর্তে থাকে না, শেষ।
তোর বউ যা আছে শুক্রিয়া তুই কর।
হ্যাঁ, এ তখন দড়িছে কি
না, আমি একদিন ঠাট্টা করতে করতে করবো কেন ভাবি এই বেলা সমস্যা, তাকে কইস না, চিকিৎসা আছে তো, টাকা দূর উড়া দিয়ে আমি কি করি উঠলে আমার দরকার নেই।
এখন তার হলে ইয়া নেই, ওই ইয়ে কমে
হ্যাঁ, মোক কয় না, মোক কয় কয় মোর ওই জিনিসের দরকার নেই তো, তাই সাথে থাই এল্লা কিছু করে
কয় কয় বললে বসে আমার ধান্দা নেই।
উল্লে বিষয়ের মধ্যে ধান্দা নেই। না ভাই, উল্লে বিষয়ের মধ্যে ধান্দা নেই।
আর শরীর ইয়ে ইয়ে কমে গিয়েছে, তারও ইয়া শরীর ইয়া দেয়, তারও ইয়া ইয়া হয়।
না না, এটা এটা হচ্ছে তোর কারণে, তোর সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে, বুঝিস না?
হ্যাঁ
কারণ তাই মনে কর, যখন মনে কর একটা ক্ষুধার্ত মানুষ দু পেট ভরা খাবার না পায়, মানে পেট ভরা ক্ষুধা আছে খাবার পাওয়া নিচ্ছে না, এক মুঠ করে খাতে, কিছুদিন পর ওই এক মুঠ তো চাই দেখা যাবে, এক মুঠ হলে তার পেট ভরে যাবে, কারণ অ্যাডজাস্ট হয়ে যাবে ওটার সাথে।
হ্যাঁ তার আমি সাদা কমেছে আশা করি কমে সে সেমি কমে যায়।
এই প্রতিটা জিনিসই এইরকম, এটা ওরও সাদা ছাড়া ভালো হবে, তুমি ভালো হইলে। এখন এটা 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 কিন্তু একদিনে তার হয়নি, একদিনে হয়নি কি কারণে আমি কই, এটা মনে করা হয়েছে হলো তার যখন দেখছে তার তৃপ্তি তার হইতেছে না, তখন আস্তে আস্তে শরীর গরম দিকে আস্তে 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 আসিয়ে তখন মানুষের গরম হয়ে যায় বেশি, অতিরিক্ত যখন গরম হয়ে যায় তখন তাড়াতাড়ি নিভিয়েও যায়, এটা স্বাভাবিক।
মোর খাতি তো মোর ইয়ে বললি
অতিরিক্ত গরম হলে অতিরিক্ত তাড়াতাড়ি নিভে, যে কোনো যত দ্রুত ঝামেলা হবে অত তাড়াতাড়ি মিটিয়ে যাবে এটার জিনিস। এই কারণে তোর সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে, এখন আস্তে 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 এখন এটারে তাই এই পর্যায়ে আসি গেছি।
ওরকম তারা ইয়ে নেই সমস্যা এই আমাকে একটু এখন একটু বললে ওই বললে তার মুসলিম
প্রতিটা জিনিসের সমাধান আছে, চেষ্টা করলে সমাধান হবে। ওষুধপাতি খা, দেখবো ঠিক হয়ে গেছে।
সমস্যা বেশি হাত হাত দিয়ে গেছে
হয়তো এই জিনিসটাই মানুষই বোঝে না, যখন একটা পুরুষ বারো বছর পার হয়ে যায় নতুন একটা জোয়ার পায়, এই জোয়ারটা পাইলে মনে কর তখন কি করে যায়, এখন আড়াবাতি ঢালবি নে খালেতে ঢালবি আর দিশা পায় না,
এটা হ্যাঁ নেশা একটা হয়ে গেছে যখন এমন নেশা হয়ে গেছে একদিন পর একদিন পর এই দিন মন খাই গেছি আমরা
বুঝিস না? ঠিক হবে,
আবার সব দোষ
হ্যাঁ ঠিক হবে।
না কারেন্টটা গেল, এই কারেন্ট গেল কি স্যার আটকালো না।